কত স্বপ্ন এবং আশা নিয়ে এই পথে নেমেছিলাম। জীবনের কতগুলো বছর আমি নষ্ট করেছি, কতই না পরিশ্রম করেছি, কি পেয়েছি এই জীবনে, সব নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই ড্রেসটা আজকে আমি সেলাই করব। তো এটার হাতার ডিজাইনটাই শুধু আপনাদের সাথে আমি শেয়ার করব, আর জামার সেলাইটা শেয়ার করব না, কেননা জামার সেলাই আমার অনেকবারই দেখানো হয়েছে। তো এই হাতাটা আমি পরি হাতা করব এবং এর সাথে লেস দিয়ে একটুখানি ডিজাইন করব, আর এটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হাতাটার লম্বায় কাপড় কম ছিল, তাই আমি একটুখানি জোড়া দিয়েছি। তো এই জোড়াটাও কিন্তু আমি ঢেকে দিব লেস দিয়ে, তাহলে আর জোড়াটা বোঝা যাবে না, দেখতেও সুন্দর লাগবে। আর হাতার যতটুকু লম্বা ততটুকুতে আমি আগে দাগ দিয়ে নিয়েছি, আর বাড়তি যে কাপড়টা থাকবে সেটা আমি ডিজাইন করব, মানে অতটুকুতে কুচি থাকবে। আর হাতা কাটিংটা কিন্তু একদম সহজ, আপনারা খেয়াল করে দেখবেন। আর এই যে বাড়তি যে কাপড়টা, এই কাপড়টা যত বেশি বড় হবে, মানে লম্বায় যত বেশি বড় হবে, এটার কুচিটা তত বেশি সুন্দর হবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো জোড়া দেওয়ার পরেও কিন্তু অতটা মানে বড় হয়নি, তাই এটার মধ্যে কুচি একটু কমই পড়বে। আমার হাজব্যান্ড মাঝে মাঝেই বলে যে এত বছর ধরে বিজনেস করছো, তো এত ট্রেলারই করো, এত কিছু করো, এত পরিশ্রম করো, তো এত কিছু করে তুমি কি পেয়েছো বা কি করেছো, তুমি কি একটা বাড়ি করতে পেরেছো? তো আমি বলি, আমি যে এত বছর ধরে আমি বিজনেস করি, এত কাজ করি, সব টাকাই তো আমার সংসারেই আমি শেষ করেছি, আমার সংসারেই আমি খরচ করেছি। এই টাকা আর আমার আহামরি অত টাকাও ইনকাম ছিল না যে সেটা দিয়ে আমি বাড়ি করতে পারবো। আর তাছাড়া তারও ইনকাম কম ছিল, যার কারণে দেখা যেত সংসারে কোনো কিছুর প্রয়োজন পড়লে সেখানে আমি আমার পরিশ্রমের টাকাটা খরচ করে ফেলতাম, যার কারণে আমি আমার টাকাগুলো বড় কোথাও ইনভেস্ট করতে পারিনি। বছরে যতগুলো ড্রেসের প্রয়োজন পড়েছে কখনো আমি তোমার কাছে বলিনি যে আমাকে একটা ড্রেস দাও। আমি সব সময় যেহেতু নিজে বিজনেস করি, কাজ করি, তাই নিজের যখন প্রয়োজন পড়েছে তখনই আমি নিয়ে নিয়েছি। কখনো বলিনি যে এই ড্রেসটা আমি আমার জন্য নিয়েছি। যখন পরেছি তখন সে বলেছে হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু একবারও বলেনি যে এই ড্রেসটার দাম কত, আমি দিয়ে দিই। তো এইরকমটা কখনো বলেনি। এবং বিছানার চাদর, এছাড়া ঘরে যাবতীয় যা লাগে, মানে পোশাক আশাকের দিক দিয়ে, এগুলো সবই সব সময় আমি ম্যানেজ করেছি। তাকে কখনোই মুখ দিয়ে বলিনি যে এটা লেগেছে, এটা লেগেছে, তুমি টাকা দাও, এটা আমি কখনোই বলিনি। আমি ভেবেছি আমার ব্যবসার জিনিসকে আমি বাইরে নিয়ে যাব, এটা তো আমার সংসারেরই জিনিস, তাহলে এটার টাকা আমি কেন তার কাছ থেকে নিব? এইসব চিন্তা ভাবনা করেই কিন্তু আমি তার কাছে কখনোই বলতাম না। আর আমার মনে হতো এইসব কথা বললে হয়তো বা তার একটু চাপ পড়ে যাবে, কেননা তার নিজের বাবা মা সবাইকেই দেখশন করতে হয়, এছাড়া সংসারটা সামলাতে হয়, দুইটা বাচ্চা আছে, খরচ তো কম না। তো তুমি এত দিক দিয়ে সামলাও, এখন আমি যদি এই টুকিটাকি জিনিস যদি একটু আমি সামাল দিতে পারি তাহলে তো তোমার একটুখানি কষ্টটা কম হয়। কি করেছি, বাড়ি করেছি কি না, যদিও এই কথাটা সে মজার ছলে বলেছিল, কিন্তু তার ওই মজার ছলের কথাটাও আমার অনেক কষ্ট লেগেছে। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আসলে বেশি কথাই হয়ে যায়। আর এখানে পরিহাতাটা কিভাবে করছি একটু খেয়াল করুন। কুচিটা প্রথমে উল্টো করে দিয়েছি, তারপরে কিন্তু পরের লাইনটা আমি সামনের দিকে দিব, আর মাঝখানে প্রায় 1-1.5 ইঞ্চির মতো ফাঁকা রাখবো। এই হাতাগুলো এইভাবেই করতে হয়। আপনি যদি সমান কুচি দেন তাহলে কিন্তু লেয়ারটা সুন্দর হবে না। আর ওই যে বললাম, যদি কাপড় বেশি হতো তাহলে কুচির ভাঁজগুলো একটু চ্যাপটা দিলে আরও বেশি সুন্দর হতো। তো এইভাবেই আমি করে নিয়েছি। অবশ্যই যারা এই হাতাটা পরেননি একবার হলেও পরবেন, এই হাতাটা কিন্তু অনেক বেশি সুন্দর। তবে মজার ব্যাপার হলো আমি সবাইকে বানিয়ে দিই, কিন্তু নিজের জন্য একটা এখনও করিনি। আমারও অনেক ইচ্ছা এরকম একটা হাতা দিয়ে ড্রেস পরবো, কিন্তু ওই যে সময় হয় না। তো এবছরে বলেছি ঘরের জন্য, সংসারের জন্য বা আমার জন্য আমি যেটাই কিনি না কেন, মানে যেটাই আনি না কেন, সেটার টাকাই আমি তার কাছ থেকে নিব। তো সেও বলেছে যে কোনো প্রবলেম নাই, সে এবছরে আমাকে সব কিছুই দিবে, কোনো কিছুতে কোনো বাধা নেই। তো আমিও ভাবলাম ঠিক আছে, তাহলে এবার বাড়িটা করেই ফেলবো। তো সে বলছিল ঠিক আছে, দেখা যাবে বাড়ি তোমার কত বছরে হয়। <laughs> আমাদের যে ইনকাম সেটা দিয়ে আসলে বাড়ি করা আর বর্তমান সময়ে সব জিনিসের জায়গার যে দাম, তারপরেও যদি আল্লাহ তাআলা সহায় থাকেন হয়তোবা আমাদের স্বপ্নগুলো পূরণও হতে পারে। যাই হোক, এই যে এইখানে আমার ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে কাজটা কমপ্লিট হবার পর। এবং লেসটা, এই যে লেসটা কিন্তু আমি নিচে দিতে চাচ্ছিলাম না, পরে আবার ভাবলাম যে এই নিচে লেসটা দিলে হয়তো বা দেখতে অনেক সুন্দর লাগবে। তারপরে আবার নিচেও লেসটা দিয়ে দিলাম, হাতায় দিলাম। আচ্ছা, যে জামাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
ভয়েস দিতে বসে কেন জানি ভুলভাল বলছি আমি। আসলে কয়েকদিন ধরেই আমার মেয়েটা ঠিকঠাক ঘুমাচ্ছে না, খুবই বিরক্ত করছে। আর ও বিরক্ত করছে বলে আমারও ঠিকমতো ঘুম হচ্ছে না। মানে ও সারাদিন তো যা করে করে, আবার রাতেও প্রচুর বিরক্ত করে, আবার সকালেও অনেক সকালে ঘুম থেকে উঠে পড়ে। আর এই ঘুমটা ঠিকমতো না হওয়ার কারণে আমার অনেকটাই অসুস্থ ফিল হচ্ছে। আর মানুষ কিন্তু ঠিকমতো ঘুমাতে না পারলে সে অসুস্থই হয়ে যায়। যাই হোক, আর গত ভিডিওতে আমার স্টকের ড্রেসগুলো দেখে সবাই অনেক পছন্দ করেছিলেন, অনেক অনেক কমেন্ট করেছিলেন, সাথে ইনবক্সও করেছিলেন। তো অনেক আপুরাই ড্রেসের কথা জানতে চেয়েছিলেন। তো আসলে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, আমার প্রতিটা কাস্টমার অনেক বেশি পছন্দ করেছিল। আর হ্যাঁ, কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার ফেসবুক পেজে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে, সেইখান থেকে সরাসরি পেজে চলে যাবেন। আর শুধুমাত্র ড্রেস নেওয়ার জন্যই ইনবক্স করবেন, এছাড়া অন্য কোনো বিষয়ে কোনো কথা না বলার জন্য অনুরোধ রইল। কেননা আমিও সারাদিন প্রচুর পরিশ্রম করি, যার কারণে সারাদিন অন্যান্য বিষয় নিয়ে কথা বলার মতো সময় আমার একদমই হয় না। তো যাই হোক, আর এখানে আমি একটা বেবি ড্রেস কাটছি, এটা দিয়ে একটা সেট হবে। সেট বলতে জলপাই কালার দিয়ে একটা ফ্রক হবে, আর রানী গোলাপি কালার দিয়ে একটা সালোয়ার হবে, মানে প্লাজো হবে। তো এইটার কাটিং এবং সম্পূর্ণ সেলাইয়ের ভিডিওটা আমি আমার আরেকটা চ্যানেলে শেয়ার করে দিব। তো কাটিংটা ভিডিও করেছি, সেলাইটা এখনও করিনি, যখন করব তখন ভিডিও শ্যুট করব, তারপরে রেডি করে আমি আমার ওই চ্যানেলে দিয়ে দিব। অনেক আপুরাই হয়তো বা রাগও করতে পারেন যে আপু খালি বলে ভিডিও দিব ভিডিও দিব, কিন্তু দেয় না। আসলে আমি ভিডিও দেই, মানে একটু লেট হয়ে যায়। আর আপনারা তো ভালো করেই জানেন সারাদিন আমি কি পরিমাণ কাজ করি, যার কারণে টাইম মতো সব কিছু দিতে পারি না। আর আমার এই চ্যানেলটা একটু বড় চ্যানেল, বড় চ্যানেল বলতে আমার প্রথম চ্যানেলই এটা, আর এটার পিছনে আমি প্রচুর পরিশ্রম করেছি, যার কারণে এই চ্যানেলটা আমি ধরে রাখতে চাচ্ছি। আর এই চ্যানেলটা থেকেই আমি কিছু একটা করতে চাচ্ছি, আর এর জন্যই আমি এই চ্যানেলটাতে একটু বেশি সময় দেই। আর আমার আরেকটা চ্যানেল, ওইটা আমি জাস্ট অপশনাল হিসেবে রেখেছি। আর আমার এই চ্যানেলটার পিছনে প্রথম 3 মাস, 3 মাস না, প্রথম 2 মাস আমি অনর্থক কাজ করেছিলাম, প্রচুর ভিডিও দিয়ে, আবার অনেক ভিডিও আমার ডিলিটও করে দিতে হয়েছে, মানে অনেক পরিশ্রম করতে হয়েছে আমার প্রথম দিক দিয়ে, না বুঝে যেহেতু এই ইউটিউবে এসেছিলাম, তো এর জন্য অনেক ধরনের ভুলও ছিল আমার। তো সেখান থেকে আমি অনেকটাই লেট করে এটার ফলাফলটা পেয়েছি। কিন্তু আমার নতুন চ্যানেলটা ঠিকমতো ভিডিও দিচ্ছি না, জাস্ট এতটুকুই প্রবলেম। কিন্তু যদি ঠিকমতো ভিডিও দিতাম তাহলে ওই চ্যানেলটা আমার এক মাসেই মনিটাইজ হয়ে যেত। কিন্তু ওই যে ঠিকমতো কাজ করছি না, এর কারণে একটু প্রবলেম হচ্ছে, মানে একটু লেট হচ্ছে আর কি। যাই হোক, এইখানে যে কাপড়গুলো নেওয়া হয়েছে, এইখানে কাপড় একটু কম নেওয়া হয়েছে, যার কারণে এটা মানে একটু জোড়া পড়েছে। জোড়া বলতে কি, এখানে একটা মানে পট্টি দিতে হবে। আর জামাতেও একটু কাপড় শর্ট পড়ে গিয়েছে, তো জামার হাতাতেও একটুখানি জোড়া লাগতে পারে। এই কাপড়গুলো সব আমি রাতে বসে কেটেছি, আর মানে অনেকগুলো কেটেছি। এই যে এই ড্রেসটাও কেটেছি, বেবি ড্রেসটাও কেটেছি, সাথে আরও একটা ড্রেস কেটেছি, ওইটার আর ভিডিও শ্যুট করা হয়নি। আর কিছুদিন আগে এক আপু কমেন্ট করেছিলেন যে আপু একটা গোল জামার কাটিং শেয়ার করো। তো আজকের ভিডিওটা দেখলে হয়তো বা আপু বুঝতে পারবেন যে গোল জামা কিভাবে কাটতে হয়। এটা হচ্ছে 2 হাত বহরের একটা কাপড়। 2 হাত বহরের কাপড় দিয়ে গোল জামা কাটতে গেলে একটু
ঘের কম হয়, কিন্তু যদিও আড়াই হাত বহর দিয়ে করলে কিন্তু ঘেরটা অনেক বড় হয়। হ্যাঁ, যদিও এই ঘেরটাও বাড়ানো যাবে, দুই সাইডে যদি একটু কলি দেওয়া যায় তাহলে কিন্তু বাড়ানো যাবে। কিন্তু আমি এখানে কোনো প্রকার কলি দিব না, জোড়া দিব না, কেননা এখানে কাপড় অনেক কম ছিল। তো কলি দেওয়ার মতো কাপড় শর্ট পড়ে যাবে, কেননা হাতাতেই জোড়া পড়বে, তারপর আবার নিচের জোড়াটা আমি কিভাবে দিব। আর যেহেতু এটার হাতাটা ফুল হাতা হবে তাই জোড়া দিতে হবে আর কি। তো গোল জামা কাটিংয়ের সময় মাপের সময় কোমরের মাপ দরকার পড়ে না, শুধু পেটের মাপ হলেই হয়। পেটের মাপ আর বডির মাপ দেওয়ার পর পেট থেকে ধরে বরাবর নিচে কোনাকুনি মাপ দিলেই কিন্তু এটার শেপটা সুন্দর আসে। আর এই গোল জামা আমার কাছে মনে হয় এটা সেলাই করা অনেক সহজ, মানে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমার অনেক কাস্টমাররাই বলতো, মনে করতো যে হয়তোবা কামিজের চাইতে গোল জামায় পরিশ্রম বেশি, তার জন্য মাঝে মাঝেই আমাকে বলতো যে আচ্ছা গোল জামার মজুরি কত আর কামিজের মজুরি কত। তা আমি বলতাম যে একই মজুরি, আর তারা অবাক হতো যে দুই গোল জামার মজুরি কামিজের মজুরি একই। তো আমি বলতাম হ্যাঁ একই, কেননা দুইটার পরিশ্রম কিন্তু কোনো মানে এমন নয় যে কামিজের পরিশ্রম কম আর এটার পরিশ্রম বেশি, দুইটার একই পরিশ্রম। তবে আমি মনে করি দুইটার এক না, এটার আরও কম পরিশ্রম, মানে দুই পাশে ফাড়া সেলাই করতে হয় না, এটা শুধুমাত্র রাউন্ডটা সেলাই করলেই হয়। তো কাস্টমাররা শুনে খুশি হতো যে ভালো তো, আপনি তো একই মজুরি নেন। তো এই দেখেন এখানে হাতার কাপড়টা কম পড়ে গিয়েছে, তো এটা আমি জোড়া দিয়ে দিব। আর এটা জোড়া দিলেও কোনো প্রবলেম নাই, যার জামা মানে হাতার লম্বাটা না হলে প্রবলেম হয়, যেহেতু নামাজি ব্যক্তি তাই অবশ্যই এটা লম্বা দিতে হবে। আর আমি গজ কাপড়ও সেল করি, এগুলো আমার কাছ থেকে নেওয়া, কিন্তু কি জানেন আমার এখানে শুধু দুই হাত বহরের গজ কাপড়গুলোই বেশি সেল হয়, আড়াই হাত বহরেরগুলো কেউ নিতে চায় না। আড়াই হাত বহরের কাপড়গুলো দাম বেশি, কিন্তু কি জানেন আড়াই হাত বহরের কাপড়গুলো অনেক সফট কোয়ালিটি, অনেক আরামদায়ক কাপড়, যদিও এটার দাম বেশি বলে অনেকেই নিতে চায় না। আর দুই হাত বহরের কাপড়গুলো আমার বেশি সেল হয়। তো ইনশাল্লাহ সামনের মাসে যদি কাপড় আনতে যাই তখন তো আমি বেশি করে গজ কাপড় নিয়ে আসবো অবশ্যই। আমার প্রায় অনেক টাকার কাপড় আনতে হবে, সেখানে আমার গজ কাপড়, প্রিন্টের গজ কাপড় এক কালার, সাথে অনেকগুলো ওড়না লাগবে, চাদর লাগবে, মানে এইসব জিনিসপত্র আমি একবারে একসাথে নিয়ে আসব। আর সুতি কটন ড্রেস এখন বলি যে জমজম সুইস লোন নিয়ে অনেক কাপড়ে প্রশ্ন করেন যে কি করে বুঝবো যে কোয়ালিটি কোনটা কীরকম। দেখেন এগুলার কোয়ালিটি আপনি দূর থেকে দেখে কখনোই বুঝবেন না যে কোনটার কোয়ালিটি কীরকম, তবে যখন হাতে পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলেই কোনটার কোয়ালিটি কীরকম। আমি যখন ড্রেসগুলো আনিয়েছি, মানে আনানোর আগে তো আমি জানিনি, মানে বুঝতে পারিনি যে আসলে কোনটা কি কোয়ালিটি। আমি শুধু বলেছি এটা এটা নিয়ে আসো, তো ওইটা ওইটাই আনা হয়েছে। আর আনার পরে আমি হাতে নিয়ে দেখি যে আসলেই তো এটার অনেক পার্থক্য, মানে যেমন দাম কম বেশি আছে ঠিক তেমনি কাপড়ের কোয়ালিটিও কম বেশি আছে। আপনারা কাপড়ে হাত দিলেই বুঝতে পারবেন যে আসলেই এটা যে প্রাইসটা নিচ্ছে, মানে এটা যে প্রাইসটা নেওয়া হয়েছে ওটার মানে রাইট প্রাইস। জমজমের যে হাই কোয়ালিটির ড্রেসগুলো সেগুলো একদম সফট কোয়ালিটি, আপনি যদি হাতে নেন আপনি অবাক হয়ে যাবেন, মানে এত সুন্দর কোয়ালিটি, আপনার একদম মন খুশি হয়ে যাবে। তো যাই হোক, আর মারিয়ামের কয়েকদিন ধরে একটা অভ্যাস হয়ে গেছে, মানে যতবার ওর বাবা আসবে ততবারই ওর বাবার সাথে দোকানে যেতে হবে, বাইরে যেতে হবে। আর ওর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ওর বাবার সাথে বাইরে যাবে আর এই মজা নিয়ে আসবে। আর এই মজা খাওয়ার পরে ও আর নাস্তা খাবে না, এমনটাই করছে কয়েকদিন ধরে। তো এই জিনিসটা আমি কিভাবে ঠিক করবো সেটাই বুঝতে পারছি না। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি গোলা রুটি যে বানান সেটা কিভাবে ওঠে, মানে আমার তো কড়াই থেকে উঠতে চায় না। তো আপু আমি কিন্তু মার্বেল কোটের তাওয়া ব্যবহার করি, যার কারণে মানে ননস্টিকের যে মার্বেল কোটের তাওয়াগুলো এগুলোতে কিন্তু রুটি লেগে পড়ে না, সুন্দরভাবে উঠে উঠে আসে। আর গোলাটা বানানোর সময় একটুখানি তেল দেবেন, সয়াবিন তেল, আর সাথে একটা ডিম দেবেন, তাহলে এটা অনেক সুন্দরভাবে ফুলে, তারপরে লেগে পড়ে না। আর আমার এখানে রুটিটা না আমি বেশি মোটা করে ফেলেছি। এই রুটিটা যত পাতলা করবেন ততই খেতে মজা লাগবে। আর পাতলা করলে কিন্তু একদম বেলা রুটির মতো ফুলে ওঠে। তবে কি জানেন, বেলা রুটিটা ছেঁকতে সময় লাগে না, কিন্তু এই রুটিটা ছেঁকতে অনেকটাই সময় লাগে, মানে হতে সময় লাগে, যেহেতু কাঁচা আটা, এটা সিদ্ধ করা হয় না। তারপরেও আমি এই রুটিটা বানাই, আমার বাচ্চারা এই রুটিটা অনেক পছন্দ করে। এছাড়া এটা অনেক মানে পরিশ্রম কম আর কি, খাটনি কম, সেজন্যই আমি এটা বানাই। তো এগুলো তো হচ্ছে প্রতিদিনের রুটিন। আমি কাপড়গুলো রাতে বসে কেটেছিলাম, আর সকালে নাস্তা টাস্তা বানিয়ে তারপরে দুই ছেলে মেয়েকে খাইয়েছি। আর এরপরে আমি আরও অনেক অনেক কাজ করেছি। আমার সারাদিনের রুটিনের কোনো শেষ নেই। আর দুঃখের বিষয় হলো সারাদিন আমি 5 মিনিট বা 10 মিনিটও রেস্ট নিতে পারি না, যার কারণে আমি মাঝে মাঝেই একটুখানি অসুস্থ হয়ে পড়ি। তো যাই হোক, এইখানে আমি সকালবেলা এই চাটা দিয়ে রুটি খেতে বেশি পছন্দ করি, আমার অন্য অন্য কিছু দিয়ে খেতে ভালো লাগে না। আর মারিয়ামটা কি করছে দেখেন, ও বারবারই রান্নাঘরে যাবে, ও খুন্তি নেবে, ও এটা নেবে সেটা নেবে, ও নাড়াচাড়া দিতে যাবে, মানে সারাদিন আমার সাথে এগুলাই করে। তো আমি যে কিভাবে কাজ করি সেটা আমি জানি। আর এই মেয়েটার জুতা এত পছন্দ কি বলবো, সারাদিন খালি জুতা পরেই ঘোরে। তবে এত জুতার মধ্যে ওর এই জুতাটা বেশি পছন্দ হয়েছে তাই, আর এটা ওর পরতে খুবই ইজি লাগে, এটা ওর অনেক সুবিধা হয় পরতে। তো আজকে রান্না করব সবজি ভাজি। সবজিতে আমি অনেক ধরনের সবজি দিয়েছি, যেমন গাজর, বেগুন, পাতাকপি, সাথে ফুলকপি। তো সব মিলিয়ে আমি ভাজি করব। আর এই ভাজিটা আলিফের বাবা অনেক পছন্দ করে, তাই আমার কষ্ট হলেও আমি এই ভাজিটা প্রায় সময়ই করি। আর সাথে বেগুন ভর্তা করব, বেগুন আর টমেটো একসাথে ভর্তা করব। আর এছাড়াও আমি শুটকির ভর্তা করব। আমার অনেক দিন ধরেই এই ভর্তাটা খেতে ইচ্ছে করছিল। তো আলিফের বাবা তো শুটকি খায় না, আর এগুলো আমি একাই খাই।
তো শুটকির ভর্তাটাও করে নিয়েছিলাম। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।